আজকের ভিডিওতে তোমাদের বলবো কিভাবে varnish ব্যবহার করতে হয়, varnish করার পর কিভাবে ব্রাশ বা তুলি পরিষ্কার করতে হয়, কোন varnish ব্যবহার করবে, রং করার কতক্ষণ পর varnish ব্যবহার করা উচিত, অ্যান্ড varnish না করলে কি হয় সেটাও তোমরা জানতে পারবে এই একটা ভিডিওতে। সো স্কিপ না করে পুরো ভিডিও দেখো। So hello everyone, welcome back to my channel. And তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে অ্যাক্রিলিকের ডেকর varnish নিয়েছি। এটা গ্লস ফিনিশ, এটার আর একটা পাওয়া যায় সেটা ম্যাট, বাট আমি এখানে গ্লসটা ইউজ করছি। এটা non toxic water base varnish and এটা হান্ড্রেড এম এল আছে। তোমরা চাইলে এটা অনলাইন থেকেও কিনতে পারো, অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে। আর এটার এমআরপি এখানে টু নাইনটি ফাইভ লেখা থাকলেও এটা সাধারণত একশো আশি থেকে একশো নব্বইয়ের মধ্যে পাওয়া যায়। লিঙ্ক আমার ডেসক্রিপশানে পেয়ে যাবে, তোমরা একবার চেক করে নিও। সো চলো দেখে নাও কীভাবে তোমরা varnish করবে। আমি যে থালাটা নিয়েছি সেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং শুকিয়ে নিয়েছি কালারটা। তোমরাও প্রথমে যেটা করবে, থালাটাকে ভালো করে শুকিয়ে নেবে, থালার রঙটাকে, প্লাস থালাটাকে একবার ভালো করে মুছে নেবে শুকনো কোনো কাপড় দিয়ে, যাতে কোনো ধুলোবালি না থাকে। এরপর দেখো আমি varnishটা কিন্তু ডাইরেক্ট থালার উপরে পাঁচ ছ ফোঁটা মতো দিয়ে নিচ্ছি। তারপর আমি যে ব্রাশটা ইউজ করব সেটা একটু ব্রাশটা ভিজিয়ে নেব, জলে ভিজিয়ে নিয়ে তারপরেই আমি এটার উপরে ব্রাশ করব। এইভাবে দেখো তোমরা ব্রাশ করে নিয়ে এটাকে ড্রাই করবে। আর ব্রাশ করতে করতে দেখবে ব্রাশটা একটু ড্রাই হয়ে যাবে যখন, তখন সেটাকে আবার একটু জলে ভিজিয়ে নিয়ে তারপরে আবার করবে varnish. আচ্ছা, কালারটা যখন শুকাবে তখন কিন্তু টানা রোদে শুকাবে না, কালারটা এমনি নর্মাল যে কোনো জায়গায় রেখে দেবে। জাস্ট হাওয়া বাতাস লাগলে এমনিই শুকিয়ে যাবে, সো রোদে রাখার কোনো দরকার নেই শুকানোর জন্য। আচ্ছা, থালার উপর পেন্টিং করার পর কিন্তু সাথে সাথে তোমরা varnish ইউজ করবে না, থালাটাকে একটু টাইম দেবে যাতে খুব ভালোভাবে কালারটা শুকিয়ে যায়। কালারটা খুব ভালোভাবে ড্রাই হওয়ার পরই তোমরা varnish ইউজ করবে। আমি কিন্তু রং করার অ্যাটলিস্ট তিন থেকে চার ঘন্টা পরই varnish করি। সো তোমাদের যদি টাইম থাকে তোমরা ওরকমই করবে, বা যদি তোমাদের দেখে মনে হয় যে হ্যাঁ কালারটা কমপ্লিটলি ড্রাই হয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা এটা ইউজ করতেই পারো। varnishের সঙ্গে কিন্তু আর এক্সট্রা জল বা কিছু মেশানোর দরকার নেই, ডাইরেক্ট varnishই অ্যাপ্লাই করছি আমি এখানে। আর তোমরা শুধু যখন varnish ইউজ করার সময় দেখবে ব্রাশটা শুকিয়ে আসছে, তখন একটু ব্রাশটাকে হালকা জলে ভিজিয়ে নেবে, বাট varnishের সঙ্গে জল কিন্তু মেশাবে না। এরপর বলি varnish না করলে কি হয়। দেখো, যেহেতু আমি এটা অ্যাক্রিলিক কালার ইউজ করেছিলাম থালায় ডিজাইনটা করার জন্য, সো সেটার উপর কিন্তু একটা হালকা স্টিকি ভাব চলে আসে, ধুলোবালি খুব সহজেই ওটা কিন্তু জড়িয়ে থাকে। পরিষ্কার করতে গেলে কিন্তু আবার থালাটাকে ক্লিন করতে হবে, সো বারবার ক্লিন করার সময় রঙটা কিন্তু উঠে আসবে, রঙটা লং লাস্টিং হবে না। আর এই রঙটাকে লং লাস্টিং করার জন্যই কিন্তু varnishটা ইউজ করা। এছাড়াও varnish একটা প্রোটেক্টিভ লেয়ার প্রোভাইড করে, যেটা মাটির থালাকে ডাস্ট, ময়েশ্চার এবং স্ক্র্যাচেস থেকে বাঁচায়। এছাড়া varnish একটা গ্লসি ফিনিশ দেয়, যেটা ডিজাইনকে আরও অ্যাট্রাকটিভ বানায়। varnish না ব্যবহার করলে কালারটা ইজিলি ফেড হয়ে যেতে পারে, স্পেশালি যদি আপনি ব্রাইট বা ভাইব্রেন্ট কালার ইউজ করে থাকেন। varnish কালারগুলোকে ভালো রাখে এবং আমাদের ডিজাইনগুলোকে অনেক দিন পর্যন্ত লং লাস্টিং করতে সাহায্য করে।
যখন varnish অ্যাপ্লাই করা হয় তখন দেখবে কালারটা একটু গ্রে গ্রে আসে, মানে varnish এর যে কালারটা সেটাই আসে। সো সেটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, কালার আমাদের যেরকম আমরা যে পেন্টিংটা করছি, যে কালারে করছি সেটাই আসবে। ড্রাই হয়ে যাওয়ার পর কমপ্লিটলি যে কালারটা আমরা চাইছি সেটাই চলে আসবে। varnish কিন্তু আমি ডবল কোটিং করে ইউজ করি, মানে একবার varnish টা শুকিয়ে যাওয়ার পর আরও একবার আমি তার উপরে varnish অ্যাপ্লাই করি। তোমরা চাইলে একবারই করতে পারো, বাট ডবল কোটিং করলে আরও বেটার রেজাল্ট পাবে, কালার আরও লং লাস্টিং হবে। আর varnish কমপ্লিট করে নেওয়ার পর ব্রাশটা কিন্তু তোমরা সাথে সাথেই ক্লিন করে ফেলবে। যদি সাথে সাথে ক্লিন না করো সেক্ষেত্রে কিন্তু ব্রাশ শুকিয়ে যাওয়ার পর আর কিন্তু ক্লিন করতে পারবে না, সেটা পুরোপুরি শক্ত হয়ে যাবে ব্রাশটা। ব্রাশটা ক্লিন করার জন্য তোমরা একটা বাটি বা গ্লাসে জল নিয়ে নেবে, জল নিয়ে ব্রাশটা তার মধ্যে দিয়ে ভালো করে ক্লিন করবে। হাত দিয়ে রাব করেও ক্লিন করতে পারো হালকা হাতে, যাতে কোনো রকম কোনো varnish ওর মধ্যে না লেগে থাকে। যদি একটুও varnish লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু ব্রাশ ড্রাই হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যাবে। তোমাদের যদি আর কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর যদি ভিডিওটি একটুও ভালো লাগে বা তোমাদের যদি একটু হেল্পফুল লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।